জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
বেসরকারি ইস্পাত কারখানায় বিকট শব্দ, আতঙ্ক এলাকায়, জখম দুই। নিরাপত্তা নিয়ে ক্ষোভে ফেটে পড়ল সহকর্মীরা এবং স্থানীয়রা। তুমুল উত্তেজনা দুর্গাপুরের সগরভাঙ্গা সংলগ্ন বেসরকারি ইস্পাত কারখানা চত্বরে। ঘটনাস্থলে কোকো ভ্যান থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় বিকট শব্দ, তারপরেই ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। স্থানীয়রা জানতে পারে কিছু কেমিক্যাল মিশ্রণ হয়ে ব্লাস্ট হয়েছে। নিরাপত্তা নিয়ে কারখানার গেটের সামনে ক্ষোভে ফেটে পড়েন তৃণমূল নেতৃত্ব। নিজেকে জেলা তৃণমূলের সহসভাপতি বলে দাবি করে স্বপন বন্দ্যোপাধ্যায় বলেন, যেভাবে বিকট শব্দে কেঁপে উঠল এলাকা, তাতে আমরা আতঙ্কিত। এলাকার মানুষ ভয়ে কেঁপে ওঠে। আমরা চাইব প্রশাসন ও কারখানা কর্তৃপক্ষ নিরাপত্তা বাড়াক শ্রমিকদের এবং স্থানীয়দের।
আমাদের গেট হয়েছে, আমরা দেখে গেট হয়েছে। আমরা গেট থেকে আমরা বস্তি বসি নাই, গেটটা হয়েছে আমরা দেখে বস্তি দেখে গেট হয়েছে। তাহলে আমরা কোথায় যাবো?
আপনি কি ফ্যাক্টরির পাশে এই পাশেই থাকেন?
ব্যবস্থা করতে হবে। এই তো, এই তো আমার বাড়ি, এই তো সব।
কতটা আতঙ্কের মধ্যে আছেন? কতটা আতঙ্কের মধ্যে আছেন?
অনেক অনেক অসুবিধা, আমাদের অনেক অসুবিধা আছে। এই তো দেয়ালগুলো ফেটে গেছে।
বোধহয় কোনো কারখানার কোনো ফার্নিশ হোক আর কিছু বাস্ট করেছে এবং বাস্ট করার সঙ্গে সঙ্গে এলাকাটা একদম ধুমায় ভরে গেছে, আগুনের গোলায় ভরে গেছে। স্বাভাবিক কারণে এলাকার মানুষরা আতঙ্কিত। কেন ঘর পোড়া গরু রক্ত সন্ধ্যাকে ভয় হয়। এর আগে এসআরএমবি একবার ওই এগুলো সেটগুলো খুলে দিয়ে আগুনের ঝলকা এসে এলাকার মানুষকে বিব্রত করেছিল। বৃদ্ধ বৃদ্ধা থেকে শুরু করে বাচ্চা ছেলেরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা চরমভাবে আতঙ্কগ্রস্ত হয়েছে। আজকে যে ঘটনা ঘটেছে, এলাকাটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে।
Bureau report, news I twenty four.